আজ আমি আপনাদের দেখাবো চালের গুঁড়ো দিয়ে কেক। তো বিশেষ করে এটা ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী। আমি এখানে চালটা ভিজিয়ে 2 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো 2 মিনিট পরে পানি ছেঁকে এখন চালটা আমি ব্লেন্ডার করে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি দই। যেহেতু বাসায় দই ছিল না, আমি 30 টাকাতে একটা দই কিনে নিয়ে আসছি। তো দইটা দিয়ে আমি ভালো করে একটু ব্লেন্ডার করে নিচ্ছি, একদম মিহি করে ব্লেন্ডার করে নেবেন। তো আমি মিহি করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো নেওয়ার পরে এখানে আমি লবণ দিয়ে দিয়েছি। আমি চিনি দিব না, চিনি দেওয়া যায় বাট আমি এখানে চিনি দিব না। দিয়ে দিয়েছি পাউডার দুধ 1 চামচ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার অল্প, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা অপশনাল, তাও আমি এখানে অল্প একটু দিচ্ছি। তো দিয়ে এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে 5 মিনিটের মতো মিক্স করব ভালো করে। তো আমারটা 5 মিনিটের মতো মিক্স করা হয়ে গেছে। এখন আমি যে বাটিতে কেকটা বসাবো সেই বাটিতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তো এবার আমি কেকটার ব্যাটারটা যেটা, এটা ঢেলে দিচ্ছি বাটিটার মধ্যে। তো আমি এখানে অন্য একটা পাতিলে আমি আগের থেকেই পানি গরম করে রেখেছিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তো স্ট্যান্ডের মধ্যে এবার আমি কেকটা বসিয়ে দিলাম। দিয়ে আমি এটা 20 মিনিটের মতো বাফে রান্না করব। তো আমি এখানে যে ছিদ্রটা ছিল ছিদ্রটা রেখে দিয়েছি। দেখেন 20 মিনিট পরে এটা হয়ে গেছে। তো আমি চুলাটা অফ করে দিচ্ছি। দিয়ে আমি চামচ দিয়ে এটা সারিয়ে নিচ্ছি যেন সাইডের দিকে না লেগে যায়। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে চালের গুঁড়ার কেক। যদিও আমি এখানে ডিম কিছু অ্যাড করি নাই। তো এরকম পিস পিস করে আমি আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই যে দেখেন কত জালি জালি হয়েছে আর ভিতরটা কতটা সফট হয়েছে। দেখেন কত সফট হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।